ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া কি করেন?
এই তো পড়ালেখা করতেছি,
ও আচ্ছা, তো ভাইয়া আপনি কোন ক্লাসে পড়েন?
এই তো ইন্টার সেকেন্ড ইয়ারে।
ও তো ভাইয়া এখানে আপনি আসলেন যে তার মানে কি উদ্দেশ্য বা কেন আসলেন বা আজকে হঠাৎ করে?
আমাদের ময়মনসিংহ প্রাণপ্রিয় ময়মনসিংহ শহরে পনেরোই ফেব্রুয়ারি ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর আসতেছে, তাই আমি একটু দেখতে আসলাম, এই জন্য
ও আচ্ছা, তো তো আপনার আজকে এখানে আসার পর আপনার অনুভূতিটা কেমন? আর ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর যে আমাদের এখানে আসতেছে ময়মনসিংহে, তো এই বিষয় নিয়ে মানে আপনার মানে অনুভূতিটা কেমন তা একটু আমাদের সাথে একটু প্রকাশ করলে ভালো হতো।
এটা আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক ভালো লাগতেছে, আবার পুরো ময়মনসিংহ শহরের পক্ষ থেকে অনেক উল্লাস আনন্দিত। যদি আমাদের আমাদের যদি সরকার মানে বর্তমান সরকারে যদি আওয়ামী লীগ সরকার থাকতো তাহলে হয়তো মিজানুর রহমান আজহারী হুজুরকে আমরা দেখতে পারতাম না। কারণ আওয়ামী লীগ সরকার যেভাবে ইসলামকে অনেক মানে প্রতিবাদ করেছে, ইসলামকে তারা কোনো তুচ্ছই করছে না, উপর দিকে উঠতে দেয় নাই, কোনো বক্তাকে ভালো মতো কোনো কথাই বলতে দেয় নাই।
মানে উঠে দেয় না আর কি, উপর দিকে।
তাই আমরা আজকে মানে অনেক আনন্দিত যে আমাদের প্রান্তীয় শহরে মিজানুর রহমান আজহারী হুজুর আসতেছে, তাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক আনন্দিত।
তো এইসব নিয়ে আপনাদের মানে অনেক ভালোই লাগতেছে যে আজকে এইরকম একটা আয়োজন হইতেছে। তো এর আগে কখনো এরকম হয়েছে ময়মনসিংহ শহরে?
না না, ময়মনসিংহ শহরে হয়েছে না, তাই পনেরো ফেব্রুয়ারি যে মিজানুর রহমান আজহারী হুজুর আসতেছে এই বলে আমাদের এই সার্কিট হাউস মাঠ অনেক মানে সুমধুর হয়ে থাকবে। পনেরো ফেব্রুয়ারির উপলক্ষে পুরা ময়মনসিংহবাসী মানে আনন্দিত হয়ে থাকবে।
আনন্দিত।
তো আপনার কেমন মনে হয় যে এখানে অনেক লোক হবে বা আসার সম্ভাবনা আছে এরকম কিছু?
দশ পনেরো পনেরো বিশ লাখ।
ভাই কমপক্ষে এই মাহফিলে পনেরো থেকে বিশ লক্ষ মানুষ হতে পারে।
মানে কিরকম? মাশাআল্লাহ, তাহলে তো ভালোই। তো আমিও আসলাম মনে করেন আপনাদের এই ময়মনসিংহ শহরে, তো এরকম একটা মানে আয়োজনের ইয়েতে অনেক আনন্দিত। প্রায় ময়মনসিংহের অনেক জেলা থেকে মানুষ আসবে। তো আপনারা সকলেই মানে যারা যারা অবশ্যই মিজানুর রহমান আজহারী হুজুরকে ভালোবাসেন, তো আপনারা সকলেই অবশ্যই আসবেন। আর পনেরোই ফেব্রুয়ারি আমাদের এই সার্কিট হাউস মাঠে মিজানুর রহমান আজহারী হুজুর আসতেছে। তো আপনাদের সব সকলকেই অনেক দাওয়াত দাওয়াত হলো আমাদের এখানে আসার জন্য অনেক অভিনন্দন ও আমন্ত্রিত।
দশটা থেকে শুরু।
সকলেই আসবেন ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ।